It's a secret. আর এই ভিডিওতে তোমরা যা যা দেখবে সব কিছুই কিন্তু সিক্রেটের অঙ্গ। হ্যাঁ, সম্প্রতি শহরের একটি বিলাসবহুল হোটেলে অ্যারেঞ্জ করা হয় একটি সিক্রেট পার্টির। আর পার্টি মানেই তো সেখানে থাকবে রেড কার্পেট। তবে এই পার্টিতে কোনো রেড কার্পেট নয়, ছিল ল্যাভেন্ডার কার্পেট। আর এই পার্টির থিমও কিন্তু ছিল ল্যাভেন্ডার। আর এই ভিডিওতে তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের পছন্দের সিনেমার নায়িকা এবং টেলি সুন্দরীরা প্রত্যেকেই কিন্তু ইন শেডস অফ ল্যাভেন্ডারে নিজেদের সাজিয়ে তুলেছিলেন। তবে তার মধ্যে অবশ্যই কিছু এক্সেপশনাল শেডসও রয়েছে। তো বন্ধুরা, এখনো পর্যন্ত তোমরা যাদের যাদের দেখলে এই ভিডিওতে, তাদের মধ্যে কার লুকটা তোমাদের সব থেকে বেশি ভালো লাগলো বা কি মনে হচ্ছে তোমাদের এই ল্যাভেন্ডার কার্পেটে কোন অভিনেত্রী বা কোন তারকা সব থেকে বেশি স্টাইল স্লে করতে পারলেন, সেটা কিন্তু আমাদের কমেন্ট করে জানাও। আর বন্ধুরা, এই সিক্রেট পার্টির এক্সক্লুসিভ ভিডিও তোমাদের কেমন লাগলো ডেফিনেটলি কমেন্ট করে জানাও আমাদের।